8 দিনের মতো অবস্থান নিয়ে আছেন, সব মিলিয়ে কেমন যাচ্ছে আপনাদের সময়?
আপনি শুরু করব। এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা গত 8 দিন ধরে কেন্দ্রীয় শহীদ মিনার, প্রেস ক্লাব, বিভিন্ন জায়গায় তারা অবস্থান করছে এবং আমাদের শিক্ষার্থীদের মধ্যে যেটি হচ্ছে সেটি হচ্ছে যে আমাদের পুরো 30,000 যে এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান সেগুলো শ্রেণী কার্যক্রম কিন্তু বন্ধ। এবং আপনি জেনে অবাক হবেন যে এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় 2 কোটি শিক্ষার্থী তারা কিন্তু শিক্ষণ কার্যক্রম থেকে কিন্তু বঞ্চিত হচ্ছে। অন্যদিকে আমাদের হাজার হাজার লাখো শিক্ষক গত 8 দিন ধরে এই তপ্ত রোদের মধ্যে এবং বৃষ্টিতে ভিজে তারা শহীদ মিনারে অবস্থান করছে। এবং গতকাল আমাদের একজন শিক্ষক মারা গিয়েছে এবং আমাদের অসংখ্য শিক্ষক অসুস্থ হয়ে ঢাকা মেডিকেল সহ আর না, না, আমাদের একজন শিক্ষক, আন্দোলনরত শিক্ষক, তিনি আন্দোলনে এসেছিলেন, আন্দোলন থেকে যাওয়ার পথে তিনি স্ট্রোক করে হচ্ছে মৃত্যুবরণ করেছিলেন।
মারা গিয়েছে সেই তথ্যটা কি আপনি বললেন নাকি?
তাহলে তিনি কিন্তু এসেছিলেন একটা বড় আশা নিয়ে এবং সেই আশাটা কিন্তু তার পূরণ হয়নি। আজকে আমরা দেখতে পাচ্ছি যে আমরা 8 দিন ধরে রাষ্ট্রের যাদের বিবেক বলা হয়, একটা সমাজে যাদের বিবেক বলা হয়, শিক্ষাই জাতির মেরুদণ্ড বলা হয়, সেই সঙ্গে যারা সম্পৃক্ত তাদেরকে রাষ্ট্র অবহেলার মাধ্যমে তাদেরকে কিন্তু মৃত্যুর দিকে কিন্তু ঠেলে দিচ্ছে এবং এর দায় কিন্তু এই সরকারকেই কিন্তু নিতে হবে। কেননা আপনি দেখুন যে আমরা শিক্ষা মন্ত্রণালয়ের আন্ডারভুক্ত, আমরা যারা কর্মচারী যারা রয়েছি, যারা শিক্ষক যারা রয়েছে, আমরা কিন্তু এটা প্রত্যাশা করতেই পারি। একজন আমাদের যে শিক্ষা উপদেষ্টা রয়েছেন তিনি একজন শিক্ষক, একজন শিক্ষক একজন শিক্ষকের দুঃখ দুর্দশা বুঝবেন এবং তিনি আমাদের সাথে আসবেন এবং আমাদের সঙ্গে একাত্মতা ঘোষণা করবেন। আজকে 8 দিন হয়ে যাওয়ার পরও তার নৈতিকতার বোধ আসলে কোথায় গিয়ে ঠেকেছে সেটি কিন্তু আমাদের কাছে একটি বড় একটি প্রশ্ন, যে তিনি কেন ওই সচিবালয়ের এসি রুমে বসে তিনি কেন আমাদেরকে আহ্বান জানাবেন, তিনি কেন এই গত 8 দিনের একবারের জন্য, 1 ঘন্টার জন্য হলেও তিনি কেন আমাদের সঙ্গে, শিক্ষকদের সঙ্গে এসে একাত্মতা কেন ঘোষণা করলেন না? সুতরাং আমরা মনে করি যে চেয়ারের গরম আসলে আপনাদের মাথাটাকে কিছুটা হলেও আওলায় দিয়েছে। সুতরাং এখান থেকে বের হয়ে আসুন, কেননা এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা সারা বাংলাদেশের প্রেক্ষাপটে প্রায় 97% শিক্ষার প্রতিনিধিত্ব করে এবং তাদের ক্ষেত্রে যেটি হয়েছে যে তারা স্বাধীনতার 54 বছর পার হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত 1000 টাকা বাড়ি ভাড়া দিয়ে তাদের সঙ্গে দিনের পর দিন প্রহসন করা হয়েছে। আপনারা আজকে শিক্ষা মন্ত্রণালয় গত 13ই আগস্টের আমাদের যে আন্দোলন হয়েছিল তখন কিন্তু রাষ্ট্রের সক্ষমতা অনুযায়ী তারা মেনে নিয়েছিল যে 20% আমাদের এবার বাড়ি ভাড়া দেওয়া হবে, কিন্তু আমরা কি দেখতে পেলাম 5ই অক্টোবর শিক্ষা মন্ত্রণালয় থেকে মাত্র 500 টাকা বাড়ি ভাড়া বৃদ্ধি করে শিক্ষকদের সঙ্গে চরম প্রতারণা করা হলো। এবং পরবর্তী সময়ে আমরা যখন এখানে আন্দোলনের প্রেস ক্লাবে এসে দাঁড়ালাম তখন বলা হলো যে আমরা কাজ আমাদের চলমান, কিন্তু আজকে সকালে আবার দেখেছি যে আবার হচ্ছে 5% বাড়ি ভাড়া, হ্যাঁ, 5% হচ্ছে বাড়ি ভাড়া দিয়ে আবার শিক্ষকদেরকে উস্কে দেওয়া হলো। এই যে আপনার বিভিন্ন সময় শিক্ষকদেরকে একটা ধাঁধার মধ্যে ফেলে দিয়ে শিক্ষকদেরকে সারা বাংলাদেশের সেই সদূর সুনামগঞ্জ, সেই সদূর খাগড়াছড়ি, বান্দরবন থেকে শুরু করে একদম সিলেট, সারা বাংলাদেশের শিক্ষকরা তাদেরকে এখানে এনে দিনের পর দিন তাদের সঙ্গে এক ধরনের ছলচাতুরি এবং প্রতারণা করা হচ্ছে। আমাদের শিক্ষকদের জন্য যখন বাড়ি ভাড়ার কথা আসে তখন রাষ্ট্রের গবেষণা করতে হয়। আমাদের শিক্ষকদের যখন বাড়ি ভাড়ার কথা আসে তখন রাষ্ট্রের সক্ষমতার আলোচনা শুনতে হয়। আর কোনো জায়গায় আপনি সক্ষমতার কথা শুনতে পারবেন না। আপনি দেখবেন যে আমাদের এমপিভুক্ত শিক্ষকদের জন্য, এই শিক্ষকদের জন্য আপনার প্রশিক্ষণ বাবদ বাজেট করা হয়েছে প্রায় 3400 কোটি টাকা থেকে 3500 কোটি টাকা। আপনি দেখুন যে আমাদের যে এমপিভুক্ত শিক্ষক যারা জাতীয় বেতন স্কেলের অন্তর্ভুক্ত, আমরা একই কারিকুলাম, একই সিলেবাস পড়ানোর পরও আমরা মাত্র হচ্ছে আমাদের ইবতেদায়ী লেভেলে পায় 9,500 টাকা, মাধ্যমিক পর্যায়ের একজন শিক্ষক এন্ট্রি লেভেলে পায় 12,500 টাকা। দেখুন, আমি একজন প্রভাষক, আমি নবম গ্রেডে চাকরি করি, অথচ আমার বাড়ি ভাড়া মাত্র সরকার রেখেছে 1000 টাকা, যেটি নিতান্ত একটি প্রহসন ভিন্ন অন্য কোনো কিছু নয়। তাই আমি বলবো যে আমাদের যে ন্যায্য দাবি, অর্থাৎ আপনার অনেক সময় আমাদেরকে বেসরকারি শিক্ষক বলা হয়। 2005 সালে আপনাদের মাধ্যমে আমি সরকারকে মনে করে দিতে চাই, 2005 সাল থেকে 2025 সাল চলছে, গত 20 বছর ধরে এমপিভুক্ত প্রতিষ্ঠানে হাজারো লাখ প্লাস লাখ প্লাস শিক্ষক যারা সরকারিভাবে নিয়োগপ্রাপ্ত, তারা অন্য অন্য চাকরির মতোই প্রিলি রিটার্ন ভাইবা সরকারি নিয়মে ফেস করে জাতীয় সারা বাংলাদেশের মধ্যে মেরিট লিস্টে জায়গা করে তারা কিন্তু শিক্ষক হচ্ছে। এবং গত এই বর্তমান সরকার কিছুদিন আগে পরিপত্র দিয়েছে, আগামীতে শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান অর্থাৎ প্রধান শিক্ষক থেকে সহকারী প্রধান শিক্ষক, প্রিন্সিপাল থেকে ভাইস প্রিন্সিপাল এবং কি চতুর্থ শ্রেণীর কর্মচারী পর্যন্ত তারা সকলেই সরকারিভাবে তাদের হচ্ছে নিয়োগ করা হবে। সব আয়োজন আপনারা সম্পন্ন করলেন, অথচ জাতির বিবেক, যারা জাতির মেরুদণ্ড সোজা করবে তাদের মেরুদণ্ড ভেঙে দেওয়ার জন্য কেন এই নৃশংস আয়োজন, সেটি কিন্তু আজকে বড় প্রশ্ন উঠছে। তাই আমরা এটি বলতে চাই, আজকে অষ্টমতম দিনে কেন্দ্রীয় শহীদ মিনার এই সন্ধ্যার লগ্ন থেকে আজকে সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাতে চাই, যেখানে চারজন উপদেষ্টা শিক্ষক, যেখানে প্রধান উপদেষ্টা শিক্ষক, যেখানে শিক্ষা উপদেষ্টা শিক্ষক, আইন উপদেষ্টা শিক্ষক, ঠিক সেখানে শিক্ষকরা রাস্তায়, আর ওনারা কিভাবে ঘুমান সেটি কিন্তু আমাদের কাছে বোধগম্য হচ্ছে না। তাই বলবো অতি সত্বর এই গোয়ার্তুমির জায়গা থেকে চলে আসুন, শিক্ষকদেরকে তাদের শ্রেণীকক্ষে ফিরে যেতে সহায়তা করুন। আমাদের যে প্রাণের দাবি সেটি হচ্ছে 20% বাড়ি ভাড়া, 1500 টাকা চিকিৎসা ভাতা এবং আমাদের কর্মচারী ভাই বোনদের জন্য 7500 উৎসব ভাতা, সেটি মেনে নিন।
আচ্ছা, আপনাদের এই মুহূর্তে যে কর্মসূচি আপনারা করছেন 8 দিনের মতো, সব মিলিয়ে কি